হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করব সকলেই ভালো আছেন। তো আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে অনেক দিন পর। এটি হচ্ছে ঘুরতে গিয়েছিলাম সেই ভিডিওর পার্ট 2।
এই যে রাত্রিবেলা আমরা হোমস্টের বাইরে একটু সময় কাটাচ্ছি সবাই মিলে। এই যে দেখো, ওখানে এক কাপেল ছবি তুলছে। এই যে মাম্মা, মাম্মা,
অনেক জোরে মেরে দিয়েছে আমাকে।
হে হে। এই যে এই হচ্ছে আমাদের হোমস্টে। নাম অ্যাকচুয়ালি উপরে বোর্ড আছে, তো লাইট অফ করে দিয়েছে,
क्या हुआ? समझ में नहीं आ रहा है।
তো যার কারণে দেখাতে পারলাম না। দেখো
এই আমাদেরকে ভালো ভালো।
আমরা একটু সময় কাটাচ্ছি এখানে। অ্যাকচুয়ালি ওই ডিনারের জন্য বেরিয়েছি।
আমাকে ওখানে সোফার ওখানে ছবি তুলে দাও না, আমি ছবি তুলিনি সোফাতে।
ও এই যে নাম সামাবাং হোমস্টে, সামাবাং হোমস্টে, এটা হচ্ছে নাম হোমস্টে।
না আমার
এই যে আমরা এখন হোমস্টের লবিতে বসে একটু আড্ডা মারছি। এই যে এই পাশে দুজন,
কি গো, মুখটা দেখাও।
এই যে মাম্মা ছুটাছুটি করছে।
ও ব্যস্ত।
এই যে এটা হচ্ছে হোমস্টে লবি।
আমার ভাইয়ের সামনে যদি এরকম ছবি তুলি না, ও বলবে কি ইস, মানে ও মানে ইস।
গুড মর্নিং বলে দাও। হ্যাঁ, তোমার কি রেডি হচ্ছ?
হ্যাঁ, কারণ আজকে লাস্ট, আজকেই বাড়ি চলে যাব।
আজকে এখানে আমাদের দ্বিতীয় দিন, তো আজকে এই রেডি হয়ে কিছুক্ষণ পরে এখান থেকে বেরিয়ে একটু কয়েকটা ভিউ পয়েন্ট আছে, সেগুলো একটু দেখে তারপরে সন্ধ্যাবেলা বাড়ি।
ওকে চা খাওয়া, তোমার কাপটাতে। এই চারজন কার?
কি হয়নি এখনো? চলো
ও আচ্ছা আচ্ছা,
মাম।
মনে হয় না কিছু চালু হচ্ছে, বুঝতে পারছি না কিন্তু আমি নিজে।
এই যে আমাদের এখন এখান থেকে বেরোনোর পালা।
বাস।
মাম,
বাই বাই, আমাদের ঘোরা কমপ্লিট।
এই যে আমরা চলে এসেছি ডাবলিং ভিউ পয়েন্টে। এত ওয়েদার একদম ফগি হয়ে আছে, চারিদিকে শুধু ফগ। এই যে মানে নিচ্ছি মা, কিছুই দেখা যায় না। দেখো
এদিকে তোমার জন্য কিচ্ছু পাওয়া যায় না।
ভাতু।
না ভাতু নাই, তোর কথা মনে করাই।
বললে আমরা যেদিকে ভাত পাওয়া যায় না এদিকে।
এই তো এখানে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জামাই ফটো তুলতে ব্যস্ত।
এই যে এখন আমরা আছি ডাবলিং ভিউ পয়েন্টে। জায়গাটা একদম পুরো ফগি হয়ে আছে চারিদিকটা, একদম ওয়েদার চারিদিকে কত ওয়াও না।
তুমি না ওখান থেকে ওখানে ছেলে বকা দিত,
এই যে চারিদিকটা কি অবস্থা, কিছুই দেখা যায় না,
কেমন লাগছে বলো তুমি? যাবা ওখানে আগে আন্টি চলে আসুক, ওখানে বেশি জন যাওয়া যায় না।
কিছুই দেখা যায় না, চারিদিকে সব ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে আছে। তো ওই জিনিসটা বালির চর, জল, এটা চর আছে, চর, বালি বালি হয়ে গেছে, চর শুকিয়ে গেছে, বোঝাই যাবে না কোন সাইডে গেছিলো আমরা। হ্যাঁ, ওখান থেকে নামতে কতটা ঘুরে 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 সমতলে আসতে হবে। হ্যালো গাইস, আপনাদের কি ট্রেন আসেনি?
আমাদের ট্রেন মিস হয়ে গেছে, ওই জন্য আমরা বসে আছি।
মিস হয়ে গেছে। এবার আপনাদের পজিশনটা কোথায় তাহলে?
ওই দেখা গেল বাই চান্স ট্রেনটা চলে আসলো, যে ওটা ভুল দেখা। আমার সাইডে যাস না, আর তারপরেই হচ্ছে এখন যাব আমার এক ভাগ্নি, মানে আমার বোনের মেয়ে হবে, তো আমার ছোট মেয়ে বলা চলে। তো এই যে এখন হচ্ছে ওর জন্য এখানে একটা গিফট আছে ছোট্ট, আর একটা ওর জন্য ড্রেস নিয়েছি।
ম্যাম তুমি কিছু বলবে?
বলো।
হ্যাঁ।
ওর চোখ ইধার মে। তোমরা যে আজকের এই ভিডিওটি দেখছো, এই ভিডিওটা অনেকটাই বলতে পারো গজামিল হয়ে গিয়েছে। আমি তোমাদেরকে পুরোটা মানে সুন্দর করে দেখাতে পারিনি গুছিয়ে, তার কারণ আমার ভিডিও অনেক কয়েকটা ক্লিপ ডিলেট হয়ে গিয়েছিল। অনেক খোঁজাখুঁজি মানে অনেক চেষ্টা করার পরেও আমি সেই ভিডিওগুলো ফেরত পাইনি, মানে ডিলেট হয়ে গিয়েছে। তো সেই কারণেই এত লেট হলো ভিডিওগুলো দিতে। আর আমরা কিন্তু সেখান থেকে চলে এসেছি। আর এটা ছিল রথের মেলা, তো সেখানে গিয়েছিলাম আমার বাবার বাড়ির ওখানে, আর ওখানে এই রথের মেলাটি হয়, তো মেলাতে ঘুরতে গিয়েছিলাম। তো আজকের এই ভিডিওটা এরকমটাই। আমি ভেবেছিলাম তোমাদের সাথে এটা শেয়ার করব না, কিন্তু তোমরা অনেকেই টেক্সট করেছো যে দিদিভাই ঘুরতে গিয়েছিলে, সেখানকার পার্ট 2 ভিডিওটা এখনও দিচ্ছ না কেন? এই কারণেই এতটা লেট, কারণ ভিডিওগুলো ডিলেট হয়ে গিয়েছিল আর আমি গুছিয়ে উঠতে পারছিলাম না কিভাবে তোমাদের সাথে শেয়ার করব, তো সেই জন্য এতটা লেট। তো নেক্সট টাইম চেষ্টা করব তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি।
তো আবারও আসবো নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর এই যে মেলাটা মানে খুব আমরা হচ্ছে রাত্রেবেলার দিকে এসেছিলাম, 8 দিনের মতন মেলা হয়, তো প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে মিষ্টি বাড়িতেই ছিল দাদুবাড়িতে, আমি আর তোমাদের দাদাভাই। আর এই খেলনাটা দেখে তোমাদের দাদাভাই বলছে যে ছোটোবেলা অনেক খেলেছি, তো মেয়ের জন্য একটা নেওয়া হয়েছিল, কিন্তু ও তো ছোটো, এগুলো পারবে না, কিন্তু দেখে যতটা মজা নিতে পারে। তো চলো, এখানে মানে চালিয়ে দেখাচ্ছিল যে ঠিকঠাক আছে কি না।